নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই শ্রাবন্তী কিচেন অ্যান্ড ডেলি ব্লগে। তো আজকে আমি নিয়ে চলে এসেছি থোড়ের একটা নিরামিষ recipe. থোড় তো আমরা কম বেশি সবাই খাই। তো আজকে এই রেসিপিটা আমি একটু অন্যরকম করে বানাবো। তো দেখো, প্রথমে আমি থোড়টাকে নিয়ে তার খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তো দেখো খোসাটা ছাড়াতে কতটা সরু হয়ে গেছে থোড়টা। তো এবারে আমি এটাকে কেটে নেব। তো এটাকে আমি একদম সরু সরু করে কেটে নিয়েছি, ছোট ছোট পিস করেছি। তো দেখো এরকম হয়েছে। এটা কাটাটা যদিও আমি তোমাদেরকে দেখাইনি, এটা আমি বটিতে কেটেছি। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। নুনটা দিয়ে ভালো করে আমি হাত দিয়ে থোড়টাকে মাখিয়ে নিচ্ছি, যাতে ভালো করে নুনের মধ্যে থোড়টা চলে যায়। তো ভালো করে এরকমভাবে হাত দিয়ে তোমরাও মাখিয়ে নেবে। থোড়েতে নুন দেওয়ার জন্য থোড়গুলো একটু মজে মতো গেছে। তো এবারে আমি থোড়ের এই টুকরোগুলোকে এরকমভাবে হাত দিয়ে চেপে চেপে এরকমভাবে চেপে গোল গোল করে দলা পাকিয়ে নিয়ে দেখো থোড় থেকে এক্সট্রা জলটা আমি বার করে দিচ্ছি। এতে একটু সময় লাগবে ঠিকই, কিন্তু এরকমভাবে আমি সবটাই করে নেব। এইভাবে আমি সব থোড়টাই এরকমভাবে গোল গোল করে লাড্ডুর মতো আকারে এরকমভাবে জলটা বার করে একটা প্লেটে তুলে নিচ্ছি। তো দেখো এরপরে দেখো থোড়ের পরিমাণটাও কতটা কমে যাবে। যতটা মনে হচ্ছিলো থোড়টা অনেকটা হয়েছে, কিন্তু তা না, জল বার করে দেওয়ার পর দেখো একদম এইটুখানি হয়ে গেছে পরিমাণে। তো চলো এবারে আমি রেসিপিটা স্টার্ট করে দিই। এবারে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি এই বাটির মাপে এক বাটি বেসন। তো বেসনটা দিয়ে দিলাম বাটিতে। এরপর আমি এতে দিয়ে দেব একটুখানি সামান্য পরিমাণে সোডা, খাবার সোডা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো আমি এতে একটু পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। তো সোডা আর নুনটাকে আমি বেসনের মধ্যে ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নিলাম। এরপর আমি এতে দিয়ে দেবো জল, অল্প করে করে জল দেব, দিয়ে আমি একটা ব্যাটার রেডি করব। তো দেখো এর আমার ব্যাটার রেডি হয়ে গেছে। এই ব্যাটারটাকে আমি একটুখানি চার পাঁচ মিনিটের মতো রেখে দেবো। তো এরকম একটা ব্যাটার রেডি হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এরপর আমি কড়াতে তেল বসিয়ে দিচ্ছি। কড়াতে তেল দিয়ে ব্যাটার থেকে আমি ছোটো ছোটো গোল গোল করে বড়া ভেজে নেব। তো দেখো এরকমভাবে আমি কড়াতে সব কটা বড়াই দিয়ে দিলাম। এখানে আমার খুব বেশি বড়া হয়নি, একটু ছোট ছোট পরিমাণ মতো করে করে নিচ্ছি। ছোট ছোট আকারে গড়ে নিলাম বড়াগুলোকে। তো আমি এখানে সর্ষের তেলে ভাজছি বলে কালারটা দেখো একদম অন্যরকম আসছে। তোমরা চাইলে এখানে সাদা তেল বা অলিভ অয়েল যে কোনো একটা ব্যবহার করতে পারো। আমি এখানে সর্ষের তেলেই পুরো রান্নাটা করব। তো এবার আমি বড়াগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। তো দেখো কীরকম কালারটা চেঞ্জ হয়ে আসছে, লাল লাল হয়ে যাচ্ছে। তো এরকমভাবে আমি সব কটা বড়াকেই ভেজে নেব। তো বড়াগুলো একদম লাল লাল হয়ে গেছে। এবারে আমি কড়া থেকে তেল ঝারিয়ে বড়াগুলোকে তুলে নেব। তো দেখো কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে আর এটা খুব মুচমুচে হয়েছে। তোমরা চাইলে এগুলো ট্রাই করতে পারো, এগুলোও খাবার জন্য একদম পারফেক্ট। তো এবারে আমি কড়াতে অল্প পরিমাণ তেল দিয়ে দেবো। আর এগুলো দেখো আমার রান্নার নেক্সট ইনগ্রেডিয়েন্টস, এগুলো দিয়ে আমি রান্নাটা করব। তো এবারে কড়াতে প্রথমেই আমি দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন, সামান্য পরিমাণে একটুখানি পাঁচ ফোড়ন দিয়েছি। তারপরে দিয়ে দিলাম দুটো তেজপাতা। তো তেজপাতা আর পাঁচ ফোড়নটাকে ভালো করে তেলে নেড়ে চেড়ে নিলাম। এরপরে দিয়ে দিলাম দুটো এলাচ আর দুটো লবঙ্গ, এটা ফোড়নের জন্য আমি ব্যবহার করলাম। দিয়ে এটাকে একটু হালকা করে কড়াই নেড়ে নিয়ে এরপর আমি দিয়ে দিলাম টুকরো করে রাখা আলু। এখানে আমি ছোট সাইজের দুটো আলু ব্যবহার করছি। তো আলুটাকে দিয়ে কড়াতে আমি ভালো করে তেলেতে নাড়াচাড়া করে নেব দু থেকে তিন মিনিটের জন্য। আলুটা একটু ভাজা ভাজা হয়ে এলে এরপর আমি এতে দিয়ে দেব কাঁচা লঙ্কা। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আপনারা চাইলে এখানে তিন থেকে চারটেও নিতে পারেন। মোটামুটি দুটো সাইজের কাঁচা লঙ্কা আমি নিয়ে নিয়েছি, নিয়ে এটাকে আমি কেটে দিয়েছি। এরপর আমি দিয়ে দিয়েছি গ্রেট করা আদা। এখানে আমি এক ইঞ্চি আদাকে ছোট্ট ছোট্ট করে গ্রেট করে নিয়েছি, নিয়ে দিয়ে দিয়েছি কড়াতে। এরপর আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এখানে আমি এক চামচের মতো হলুদ গুঁড়ো দিয়েছি, দিয়ে ভালো করে আমি আলুটাকে ভেজে নিচ্ছি। তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি তা যাতে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এরপর আমি এতে দিয়ে দেবো যে আমার থোরটা আমি রেডি করে রেখেছিলাম জল ঝারিয়ে, তো থোরটাকে দিয়ে আমি ভালো করে কড়াতে নাড়াচাড়া করব যাতে থোরটা একটু ভাজা ভাজা হয়ে যায়। খুব বেশি ভাজা ভাজা করব না। আর এখানে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রাখছি। এরপর আমি এটাকে নেড়ে চেড়ে নিয়ে ভালো করে এর মধ্যে আমি দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটাও কিন্তু খুব সামান্য দিচ্ছি, শুধুমাত্র কালারের জন্য। যদি চান আপনারা এই কালার এই লঙ্কার গুঁড়োটাকে আপনারা অ্যাভয়েড করতে পারেন। তো আমি এই লঙ্কার গুঁড়োটা শুধুমাত্র রঙের জন্যই ব্যবহার করলাম। তো ভালো করে কড়াতে নেড়ে নিয়ে এরপর আমি এতে দিয়ে দেবো নুন। খুব সামান্য পরিমাণে নুন দেবো, কারণ আমার থোড়েতে আগে থেকেই নুন দেওয়া ছিল, এই জন্য আমি নুনটা খুবই সামান্য পরিমাণ দিয়েছি। দিয়ে ভালো করে আমি আরেকবার নুনটাকে মিশিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি ভেজানো ছোলা। এই ছোলাটাকে আমি সকাল থেকেই ভিজিয়ে রেখেছিলাম। তো এবারে আমি ছোলাটাকে দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে কড়ার মধ্যে নেড়ে নিলাম। ছোলাটাকে কিন্তু আমরা খুব একটা ভাজবো না। এরপর আমি দিয়ে দেবো ভাজা মশলা, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, এই দুটোকেই আমি শুকনো খোলায় নেড়ে তারপরে এটাকে গুঁড়ো করে রেখেছিলাম। তো এই দুটোই আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নিলাম। তো এরকমভাবে আমার প্রায় এটা রেডি হয়ে গেছে। এরপর আমি এতে দিয়ে দেবো জল। তো এখানে আমি পরিমাণ মতো জল দেবো। এই গ্লাসটার মাপে প্রথমে আমি দু গ্লাস জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু তরকারিটা জলের মধ্যে মিশিয়ে নিচ্ছি। নেয়ার পর এতে আমি আরেকটু জল দেবো, কারণ এটা তরকারিটা ফুটবে আর আমি বড়াগুলো দেবো যেহেতু, সেজন্য আমার আরেকটু জলের দরকার হবে। তো সেই জন্য আমি দেখো আরেকটু জল দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি এটাকে ফুটতে দিয়ে দিচ্ছি। তো থোড়ের তরকারিটা তো ফুটতে শুরু করে দিয়েছে। এবারে আমি এটাকে চাপা দিয়ে দেবো চার থেকে পাঁচ মিনিটের জন্য। তো আমি একবারে চার থেকে পাঁচ মিনিট হয়ে গেছে, এবার একটু চাপা খুলে দেখে নিই কী অবস্থায় আছে। তো দেখুন কীরকমভাবে এর জুসটা অনেকটাই কমে গেছে, জলটা ফুটে ফুটে অনেক কমে গেছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বড়াগুলোকে, আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে প্রায়। তো এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়াগুলোকে। তো আমি এখানে ছোট ছোট করে বড়াগুলোকে ভেজে রেখেছিলাম, তো এর মধ্যে আমি এবারে এগুলোকে অ্যাড করে দিলাম। তো এবারে এটা আবার ফুটতে শুরু করে দিয়েছে। তো এটাকে আমি আবার তিন চার মিনিটের মতো আবার আমি ঢাকনা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি আরেকটু শুকনো করে নেব তরকারিটা, এতে বড়াগুলোও মিক্স হয়ে যাবে ভালো করে তরকারির সাথে। তো দেখো এবারে আমি এটাকে চাপা খুলে নিয়েছি, আর এটা দেখো কীরকমভাবে বড়াগুলো সব গলে গেছে, আর তো গ্রেভিটাও খুব ঘন হয়ে গেছে। তো এবারে আমার এটা প্রায় রেডি হয়ে গেছে। এর মধ্যে এবারে আমি দিয়ে দেবো একটু চিনি। একটু মিষ্টি মিষ্টি খেতে হবে, যারা চিনি একেবারে খান না তারাও অ্যাভয়েড করতে পারেন চিনিটা। তো আমি এতে চিনিটা মিক্স করে দিলাম ভালো করে। তো এটা এখনও কিন্তু ফুটছে, এর গ্রেভিটা এরকমই থাকবে, এটা খুব শুকনো শুকনো করবো না, বড়া আছে বলে এর গ্রেভিটা কিন্তু আরও শুকনো হয়ে যাবে অটোমেটিক্যালি। তো সেই জন্য দেখুন একদম রেডি হয়ে গেছে তোমার তরকারিটা। এবার আমি এটাকে সার্ভ করে নিলাম। এটা একদম নিরামিষ recipe. তো এরপরে আমি এর ওপর থেকে এক্সট্রা আমার কয়েকটা বড়া ছিল সেটাকে আমি ওপর থেকে দিয়ে সাজিয়ে দিলাম। তো দেখুন কত চটজলদি রেডি হয়ে গেল এটা নিরামিষ থোড়ের recipe. এটা পিওর ভেজিটেরিয়ান recipe, যারা একদম নিরামিষ খান তাদের জন্য একদম পারফেক্ট। তো অবশ্যই এটা বাড়িতে ট্রাই করুন। বাড়িতে থাকা উপকরণ দিয়েই এটা কিন্তু বানানো। আর এটার মধ্যে কোনো রকম আমি পেঁয়াজ রসুনের ব্যবহার করিনি। তো আপনারা অবশ্যই বা এটা বাড়িতে বানান আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানান। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন, আর এরকম recipe যদি আরও দেখতে চান তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করুন, কমেন্ট করুন। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। তো please please subscribe my channel, আর এরকম recipe দেখার জন্য অবশ্যই একটা করে লাইক করবেন। তো আপাতত দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনারা অবশ্যই এই রেসিপিটা বাড়িতে বানান আর আমাকে জানাবেন যে কীরকম হয়েছে।
গরম রুটি বা পরোটার সাথে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করুন। তো আপাতত বাই বাই।